হবে। ফুটবল খেলা, বলের খেলা, দিন শেষে যে দল সর্বোচ্চ গোল করতে পারবে সে দল কিন্তু জয়লাভ করবে। এই যাত্রায় শিপন বাড়িয়ে দিয়েছেন 4 নম্বর জার্সি পরিহিত আব্দুল কুদ্দুস। কুদ্দুস কি করতে পারে, বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্য পার্থ সীমান্ত নিজের নিয়ন্ত্রণে চমৎকার খেলে থাকেন এই যাত্রায় কাটব্যাক করে দূরপাল্লার শট। গোলরক্ষক জসিম বলছে আমি কিন্তু চলচ্চিত্রে আগে ছিলাম, এ যাত্রায় এত দুর্বল শুটে আমাকে পরাভূত করা চারটিখানি বিষয় না। পাল্টা আক্রমণ CR7 গতি সম্পূর্ণ একজন খেলোয়াড় রাখতে পারলেন না আব্দুল কুদ্দুস। লম্বা করে খলি প্রতিপক্ষের সীমানায় 2 নম্বর জার্সি পরিহিত মিনু সেখান থেকে বাড়িয়ে দিয়েছেন। ভেরি গুড কমিউনিকেশন। এ যাত্রায় কিন্তু সীমান্ত রক্ষাকারী এই অতন্ত্র প্রহরী বলতে না বলতেই ইনসাইড চমৎকার ভাবে বাড়িয়ে দিয়েছেন নিজেদের অর্থে নিজেদের পক্ষে শিহাব, সেখান থেকে সাকিউল প্রতিপক্ষে আবারও কিন্তু এই সীমান্ত নিপুণ craftsman in the middle ground, মধ্য মাঠের নিপুণ কারিগর, পিছন থেকে ওয়ার পদক সেই নিশান পটল। দুজনের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ খোলা অভিনন্দন। ঈশান এখনো কিন্তু দুর্নীতি চেয়ার কিন্তু আমি ফাঁকা দেখতে পাচ্ছি, হয়তো বা ডার্বি সিগারেট খেতে গিয়েছে কিনা জানি না। যারা ডার্বি সিগারেট খান, এই সিগারেট খাওয়ার পয়সা দিয়ে 10টি টাকার বিনিময়ে চেয়ারে বসে ভদ্রচিত্ত ভাবে আজকের এই ম্যাচটি উপভোগ করবার জন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। এ যাত্রা CR7 Shiha লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, প্রান্ত বদল করে সেফল, সেফল সতীর্থ খেলা করছেন চমৎকার ভাবে রকি বাড়িয়ে দিয়েছেন এ যাত্রায় আতিক, এখানে কিন্তু আবার আব্দুল কুদ্দুস, আব্দুল দুলদুল চমৎকার খেলে থাকেন এই আব্দুল, বাড়িয়ে দিয়েছেন 17 নম্বর জার্সি পরিহিত লিবন, লিবন সেখান থেকে 10 নম্বর জার্সি পরিহিত রকি, তাকে কড়া মার দিতে রেখেছেন মাহমুদুল। সমগ্র থ্রো করলেন এরপর দুর্ঘের খেলা এ যাত্রায় এখন পর্যন্ত যে স্বর্ণের খড়ি নামক অক্ষর সেই গোল, সে গোলটি কিন্তু কোনো দল আদায় করতে পারেনি। দেখা যাক কি করতে পারে, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্য আব্দুল্লাহ নিজের নিয়ন্ত্রণে মাঠের মধ্যে প্রবেশ না করে, সময় অল্প, ছেড়ে দেই সবাই গল্প। CR7 Shihab ডান প্রান্ত দিয়ে আক্রমণে বুমরা, শিহাব চমৎকার ভাবে বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্য আতিক, আজিজ তীর্থ খেলোয়াড় খুঁজছেন, আবারও ডান প্রান্ত দিয়ে শেষ পর্যন্ত কুসুম চৌধুরী। শুধু তালুক জামিরা না, শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডের যে যেখানে আছি সেখান থেকে আজকের এই বিপু মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট 2025 প্রথম রাউন্ডের সপ্তম ম্যাচ।